সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। আজকে বাবু অ্যাগ্রো ফার্ম থেকে ছাব্বিশ উপযোগী চমৎকার চমৎকার গরুগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
তো মোটামুটি কালেকশন কতগুলো আছে আজকে?
ভাই কালেকশন আজকে সাত পিস আছে।
সাতটা আছে। আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই কি কি জাতের গরু আছে, কেমন দামের গরু রেখেছেন আপনি আমাদের ক্রেতা ভাইদের জন্য। প্রথমে তো দেখছি একদম ধামাকা,
হ্যাঁ ভাই, প্রথমে একটা ধামাকা, এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
কি জাতের এটা? হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স আসতে পারে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে, তাহলে দুই দাঁতের শাহিওয়াল বলতে পারবো।
হ্যাঁ, চামড়া লোজ, বিশাল লোজ ভাই, যেমন চামড়া তেমন কম্বল, বিশাল।
এটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই এটার মোটামুটি পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন এটা?
ভাই এটা দাম আসলে চাইলে মানে রকম চাওয়া যায়, এটা হাটে বাজার না, এখানে এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রাখবে ভাই।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
আচ্ছা, চলে যাবো পরবর্তী দুই নম্বর কালেকশনটিতে। প্রত্যেকটা গরুর হাইট, প্রত্যেকটা গরুর লেন্থ সব দিক দেখতে হবে, নাভি কম্বল দেখতে হবে। ভাই এটা কি জাতের?
ভাই। এটাও শাহিওয়াল, হ্যাঁ বিশাল উঁচা লম্বা গরু, বিশাল।
শাহিওয়াল, বিশাল উঁচা লম্বা শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি পঁচিশ ছাব্বিশ মাস হয়েছে।
পঁচিশ ছাব্বিশ মাস।
হ্যাঁ, দাঁত হয় না এখনো।
এই গরুটার দাঁত এখনো হয় নাই।
জি না
এটারও ওজন কেমন হতে পারে বলেন?
ভাই, এটার ওজন মোটামুটি চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি।
জি ভাই, এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এটার দাম কেমন হবে? এক লাখ ষোলো। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
আচ্ছা, চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন কালার দেখেন, প্রতিটা গরু যে সুন্দর আর শক্তিশালী গরু,
ভাই। শক্তিশালী সুন্দর গরু, নিখুঁত গরু।
নিখুঁত গরু, একদম টকটকে কালার। কি জাতের গরু এটি ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
ভাই, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে
এটাও দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি ওজন টোজন কেমন আছে?
ভাই। এটার একদম পিওর মাংস আছে সাড়ে চার মণ, এক কেজিও কম হবে না ইনশাল্লাহ, এক আধ কেজি বেশি হবে তো কম হবে না।
সাড়ে চার মণ, বেশি হয়তো কম হবে না। দামে কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
সুযোগ সুবিধা আছে। পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের চতুর্থ যে গরুটা রয়েছে, ভাই একটু সাইডে দাঁড়ান আমরা দেখি। চমৎকার নাভি কম্বলযুক্ত, কি জাতের এটা?
ভাই। নাভি কম্বল মাথা চমৎকার চোট। এটা ভাই একটা গির
গির জাতের গরু। কেমন বয়সের গরু এটা?
ভাই, এটার মোটামুটি ধরেন প্রায় আঠাশ তিরিশ মাস বয়স।
আঠাশ তিরিশ মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলো যদি দাঁত হয় না তারপরও কম বয়সে দাঁত হয়ে যাবে নাকি অল্প দিনে?
ভাই এইগুলা hundred percent hundred percent hundred percent এগুলা দাঁত হবে ঈদ আস্তে আস্তে, ঈদ আস্তে আস্তে না, এটা এক দুই মাসের মধ্যে দাঁত।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনে সাতটি গরুর মধ্যে এটি হচ্ছে পাঁচ নাম্বার গভেন্ডার আকৃতির একটা গরু, দেখার মতো গরু। ভাই কি জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের এই গরুটা দেখতে পাচ্ছেন, চমৎকার একদম গঠনের গরু। এই গরুটার মোটামুটি ওজনের ধারণা দেন আমাকে, কতটুকু হচ্ছে?
ভাই এটা সাড়ে চার ফুট আছে।
সাড়ে চার মণ আছে।
জি
কত টাকা দাম হলে ছাড়বেন?
ভাই এটা চাইলে তিরিশ বত্রিশ মেলা চাবো, চার চার না, এটা আঠারো হাজার টাকা লাগবে এক লাখ।
এক লাখ আঠারো হলে দিয়ে দিবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
সুযোগ থাকে তো? পাশেরটা আমাদেরকে একটু দেখান। আজকের কালেকশনের যে গরুটা আমরা দেখছি, লক্ষ্য করুন দর্শক মন্ডলী, ছয় নম্বর গরু, টকটকে কালারের। কি জাতের এটা?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়সটা কেমন আছে?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে অলরেডি।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি ওজনে কতটুকু হবে ভাই?
ভাই এটার ওজন মোটামুটি ধরেন চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। সর্বশেষ নয় সাত নম্বর গরু এটি। এটার আবার ভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এটাও শাহিওয়ালের মধ্যে।
কি জাতের এটা? শাহিওয়ালের মধ্যে। এটার মোটামুটি বয়স
এটা বয়স মোটামুটি ছাব্বিশ সাতাশ মাস হয়ে গেছে।
ছাব্বিশ সাতাশ মাস।
হ্যাঁ
এই গরুটার এখন মোটামুটি দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। এভারেজে এই সাত পিস গরু যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই তাহলে আজকের দাম কেমন থাকবে বলেন?
ভাই এইখানে যেহেতু সাত পিস গরু, হ্যাঁ সাত পিস গরু কোনো ভাই যদি একসাথে নেয় তাহলে সাত পিস গরুর দাম রাখবো ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা করে।
জি, এক লাখ ষোলো হাজার করে।
জি
সেক্ষেত্রে সুযোগ সুবিধা দাম দরের জায়গা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আইসা দেখে নিতে পারবে, প্রত্যেকটা গরুর নিখুঁত, কোনো খুঁত নাই।
নিখুঁত গরু। তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাবু ভাইয়ের, সরাসরি কথা বলবেন। আর ভাইয়ের দাওয়াত থাকলেই আসবেন ভাইয়ের বাসায়, দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আপনি। তো আজকের মতো এখানে বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।